Hello Bondhura, Shikha spicy cooking আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম বাঙালির অতি প্রিয় একটি রেসিপি, লাল লাল ঝাল ঝাল শোল মাছের কষা রেসিপি। এই শোল মাছের কষা রেসিপিটি বানাবো আমি আলু দিয়ে, সাথে থাকছে আরও অন্যান্য মশলা। তো আপনারা সঙ্গে থাকুন আর একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তো চলুন বন্ধুরা, দেখে নিই এই রেসিপিটি আমি কি করে বানাবো। তো রেসিপি বানানোর জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম উনুনে। উনুনে কড়াই চাপিয়ে দিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম করে নেব। আর এই রেসিপিটি কিন্তু সর্ষের তেল দিয়ে খেতে ভালো লাগে, তবে চাইলে আপনারা সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে রেখেছিলাম, সেগুলো এখন তেলে ছেড়ে দিলাম। এবার মাছগুলো তেলে ছেড়ে দিয়ে আমি এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, মাছগুলো ভেজে নিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। এই মাছ ভাজা তেলে আমি কিছুটা দিয়ে দিব এবার আলু। তো দেখুন আলুগুলো এখানে আমি বড় সাইজের কেটে নিয়েছি। আলুগুলো কেটে নিয়ে আবার আলুগুলো একটু সেদ্ধও করে নিয়েছি, মানে হাফ বয়েল করে নিয়েছি। তো এবার আলুগুলোকে একটু হলুদ দিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। আমি খুব শর্টকাটেই দেখানোর চেষ্টা করব ভিডিওটি, যাতে বড় না হয়। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো একটা পাত্রে নামিয়ে নেব। আলু নামিয়ে নেওয়ার পর আলু ভাজা তেলটাতেই, মানে মাছ আলু যেই তেলটাতে ভেজেছিলাম সেই তেলটা বেঁচে গেছে, ওই তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দিলাম জিরা। তো ফোড়নে জিরাটা দিলেই ভালো লাগবে। জিরার কালার আসার পরে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটা আমি কিন্তু পুরো মিহি করে বাটিনি, সামান্য দানা দানা রয়েছে, তাতে কিন্তু খেতে দারুণ লাগে। তো পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়ে আবারও ফিরে আসছি বন্ধুরা। আমি যদি সবগুলো ভাজা দেখাতে যাই তাহলে অনেকটা টাইম লাগবে, ভিডিওটি বড় হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের সঙ্গে আমি আরও অন্যান্য মশলা দিতে থাকবো। প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। আমি একটু ঝাল বানাবো, যার ফলে লঙ্কাটা বেশি দিলাম। দিয়ে দিলাম জিরা বাটা, হলুদ, এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এগুলোকে এখন ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেব বলতে ভেজে নেব। এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিব, তাহলে মশলাটা ভাজা ভালো হবে। আমি লঙ্কার বাটিটা ধুয়ে কিন্তু জলটা দিয়ে এবার ভেজে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দর করে ভেজে নিলাম। মশলাতে আর এখন জল জল ভাবটা নেই। এবার দিয়ে দিব এখানে টমেটোর পেস্ট। এখানে একখানা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আবারও আমি এই মশলাটাকে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখুন, লাল লাল করে মশলাটা ভেজে নিয়ে এবার এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এটাকে এখন আমি আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব আলুর সঙ্গে মশলাটা। আলুর সঙ্গে মশলাটাকে 2-3 মিনিট ভেজে নিয়ে এবার পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা কষা করব, তা আমি মাখা মাখাই রাখবো। এই জলটা দিলাম, আমি এই জলটা দিলাম মশলাটা, আলু আর হলো মাছটা সেদ্ধ হওয়ার জন্য। তো প্রথমে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এবার একটা ঢাকনা লাগিয়ে দেব। 10 থেকে 15 মিনিটের মতো আমি গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে রেখে জাল করে নেব, তাতে মশলার কাঁচা গন্ধটাও দূর হয়ে যাবে আর বেশ সেদ্ধ হবে আলুগুলো। আমাদের এই মশলাটা ভাজার পরে কিন্তু মশলাটা একটা সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে। তো মশলা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা সরিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো সব দেওয়া হয়ে গেল বন্ধুরা। এবার একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিব আমি সামান্য পরিমাণ চিনি, খুবই কম দিতে হবে, একদম একটুখানি চিনি দিলাম আমি। আর দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এটা হোমমেড গরম মশলার গুঁড়ো, খুব সুন্দর সেন্ট হয়। তো গরম মশলা আর চিনিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একঘেয়েমি খাওয়া খেতে কোনো সময় ভালো লাগে না, তো যার ফলে রান্নাটাকে একটু এদিক ওদিক করে রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। কোনো সময় পাতলা ঝোল, কোনো সময় কষা, এরকমই খেতে হয়। তো আমি 7 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। গরম মশলা চিনি দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটিকে একেবারে কমিয়ে দিয়ে জাল করে নিয়েছি 7 মিনিট। তো ঢাকনাটা সরিয়ে দিলাম। এবার দিয়ে দিব কুচানো ধনে পাতা। ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এবার ধনে পাতাটাকে আমি আবারও একটু মিশিয়ে নিব।
খুব আলতো হাতেই মেশাতে হবে, যেহেতু মাছগুলো এখন ভালো সেদ্ধ হয়েছে, তো মাছগুলো ভেঙে যাওয়ার চান্স আছে। তো আমার এখানে কিন্তু নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আলু দিয়ে শোল মাছের কষা রেসিপিটি বানানো পুরোপুরি কমপ্লিট। আপনাদের এই রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।